নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে, তুমি এখন কেমন পরিস্থিতিতে আছো? তুমি কি এখন যে বর্তমানে চাকরির অফারটা পাচ্ছ বা তোমার কাছে এসেছে, এই চাকরির অফার গ্রহণ করবে? তুমি কি গ্রহণ করবে এই চাকরির অফারটা? তাহলে চলো প্রথমে আগে কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি, এরপরে কার্ডগুলোকে স্প্রেড করব এবং তারপরে কার্ড পিক করব। প্রথম কার্ডটা তুলছি, the lovers card. এখানে মেজর আরকানা উঠেছে, আমাকে আরেকটা কার্ড তুলতে হবে। ক্রিয়েটিভিটি কার্ড উঠলো, এটাও মেজর আরকানার কার্ড। আরেকটা কার্ড তুলবো, এখানে এক্সিস্টেন্সের কার্ড উঠেছে, এটাও মেজর আরকানা। আরেকটা কার্ড তুলতে হবে। আরেকটি কার্ড উঠলো হচ্ছে the sorrow card. এখানে লাভার্স কার্ড আত্মা ও হৃদয়ের মিলনের কথা বলে। এটি কোনো দুই ভালোবাসার ব্যক্তির মধ্যে গভীর মানসিক ও আবেগপূর্ণ সংযোগের প্রতীক। আবার কারোর কারোর ক্ষেত্রে আত্মা ও হৃদয়ের মিলনের কথাও হতে পারে। তুমি বর্তমানে জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছ বা নিতে হতে পারে তোমার, যা আবেগ এবং যুক্তির মধ্যে ভারসাম্য আনবে। এমনও হতে পারে যে এর মাধ্যমে নিখুঁত কোনো ভালোবাসার কথা বোঝাচ্ছে, যা নির্ভরতা, চাহিদা বা বন্ধনে আটকে নেই। এটি পরিপূর্ণ মুক্তির প্রতীক। এটি কারোর কারোর ক্ষেত্রে আত্মার জাগরণ ঘটানোর মতো গভীর সম্পর্কের দিকেও নির্দেশ করে থাকে। তোমার হৃদয়কে খুলে ভালোবাসা গ্রহণ ও দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু তোমাকে হতে হবে। ক্রিয়েটিভিটি কার্ডটি বোঝাচ্ছে তুমি এমন এক মানে পর্যায়ে আছো যেখানে সৃজনশীল শক্তি তোমার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এটি চিত্রকলা, সঙ্গীত, লেখালেখি বা যে কোনো সৃজনশীল কাজ হতে পারে, যার সাথে তুমি যুক্ত থাকার কথা বোঝাচ্ছে। জীবনের প্রতিটি পদক্ষেপ তুমি সৃজনশীল দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করছো। তুমি নিজের মনের বাঁধনগুলো ছেড়ে দিয়েছো এবং জীবনকে উপভোগ করছো।
এক্সিস্টেন্স কার্ডটি বোঝাচ্ছে তুমি ভীষণভাবে বর্তমান মুহূর্তে রয়েছো, অতীত বা ভবিষ্যতে নয়, বরং তুমি এখন কোথায় এবং কিভাবে আছো সেটাই গুরুত্বপূর্ণ তা মনে করছো। তুমি আত্ম অনুসন্ধান করছো এবং বুঝতে পারছো জীবন অর্থবহ এবং তুমি এই মহাবিশ্বের অপরিহার্য অংশ। সরো কার্ডটি বোঝাচ্ছে তোমার জীবনে বা কারুর কারুর জীবনে এমন পরিস্থিতিও পাশাপাশি যাচ্ছে যেখানে গভীর বেদনা অনুভব করছো। তবে দুঃখকে অস্বীকার করার কিছু নেই, বরং এটি তোমাদের আত্মার পরিশুদ্ধি এবং উপলব্ধির জন্য একটি সুযোগ। কেউ কেউ একা থেকে নিজের আভ্যন্তরীণ কষ্টের দিকে বেশি দৃষ্টি দিচ্ছ। এই সময় নিজেকে বুঝতে এবং নিজের দুঃখের সাথে বোঝাপড়া করতে হবে। সমস্যা থেকে পালিয়ে না গিয়ে এগিয়ে আসলে দুঃখের গভীরতা তোমার জীবনে আলো আনতে পারবে। বর্তমানে যদি কারুর জীবনে দুঃখ থাকে তাহলে তাকে গ্রহণ করো, এটি তোমাকে সত্যের দিকে নিয়ে যাবে। আর যখন তুমি গভীরতা থেকে সাহস পাবে তখনই তুমি প্রকৃত আলো দেখতে পাবে। এবার সেকেন্ড কোয়েশ্চেনের উত্তরে চলে আসি, তুমি কি এই চাকরির অফার গ্রহণ করবে? এখানে প্রথমে যে কার্ডটা তুললাম সেটা পাস্ট লাইফসের কার্ড উঠলো। যেহেতু মেজর আরকানা, এখানেও আর একটি কার্ড তুলতে হবে। সেকেন্ড কার্ডটা দেখে নিই, লেটিং গো। এখানে পাস্ট লাইফস কার্ডটি তোমার বর্তমান চাকরি বা কেরিয়ারে কিছু বাধা বা সুযোগ থাকতে পারে, যা তোমার অতীতের কর্মফল বা অভিজ্ঞতার ফল, এটা বোঝাচ্ছে। এই কার্ডটি বোঝায় যে তোমার অতীতের অভিজ্ঞতা হয় এই জীবনে নয়তো অতীত জীবনে বর্তমান চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে সাহায্য করতে পারে। তুমি হয়তো তোমার কাজের ক্ষেত্রে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছো বা এমন কিছু অনুভব করছো যা পরিচিত মনে হয়। এটি পূর্বজন্মের কোনো শিক্ষা বা অভিজ্ঞতার প্রভাবও হতে পারে। এই কার্ডটি তোমাকে নিজেকে গভীরভাবে বোঝার এবং আত্মিকভাবে এগিয়ে যাওয়ার পরামর্শ দেয়। চাকরিতে কোনো সমস্যা থাকলে এটি একটি সুযোগ হতে পারে সেই সমস্যার মূল কারণ খুঁজে বের করার এবং সমাধানের। নিজের ইনটিউশনকে অনুসরণ করছো, হয়তো নিজেকে প্রশ্ন করছো তুমি কি করছো যা পূর্বেও করেছিলে। কর্মজীবনে পুরনো প্যাটার্ন ভেঙে নতুন কিছু চেষ্টা করছো। এই কার্ডটি তোমাকে ধৈর্য ধরতে এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি দেখতে উৎসাহিত করবে। এটি বলতে চায় যে তোমার কেরিয়ারে একটি গভীর পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে পারে যা তোমার আত্মার জন্য উপকারী হবে। লেটিং গো কার্ডটি চাকরির ক্ষেত্রে নতুন অফার এলে বোঝায় যে কোনো পুরনো ধাঁচ বা অসন্তোষজনক অবস্থান ধরে রাখার পরিবর্তে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়ার কথা বলছে। এই কার্ডটি পরামর্শ দিচ্ছে যে ছাড়ার মাধ্যমে তুমি নিজের জন্য আরও ভালো সুযোগ তৈরি করবে। তাহলে বন্ধুরা, আজকের রিডিংটার মাধ্যমে তুমি এখন কীরকম পরিস্থিতিতে আছো এবং তুমি যদি কোনো চাকরির অফার পেয়ে থাকো সেটা গ্রহণ করবে কি না সেটার উত্তর পেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।